আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীর মর্যাদা সমস্ত ফেরেশতার উপরে। বলেন দাম বেশি কার, নবীর না ফেরেশতার? কার? হযরত আদম তো নবী আল্লাহ বানাইছে, তো তিনি ফল খায়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? তাহলে আদমকে জিতাইতে চাইতেছে শয়তান না ঠকাইতে? ছোটবেলায় আমার বয়স যখন 6-7, এটা যে এখনো চলে এটা বুঝাইতেছি। ওস্তাদরা বলেন, মুরব্বীরা বলেন, ছোটবেলায় নাকি আমার ব্রেন ছিল খুব সাফ, এক দুইবার পড়লেই সব পারতাম। এখন তো নষ্ট হয়ে গেছে। তো আমরা ওই ধানমন্ডিতে এক বাসায় ভাড়া থাকতাম। বাড়িওয়ালার মেয়েরা আমাদের বড় আপা আমারে নিয়ে নিয়ে পড়াইতো, ওরা খুব অবাক হইতো, এটা কি এটা? ওই একবার বললে পারি, দেখে মানুষের বলা বান্ডে পিড়াইও পড়া আদায় করতে পারে না, আর আমারে বলার আগে পারি। তো আম্মাকে এসব বলতেন, খালাম্মা এই মেধাবী পোলাটারে নষ্ট করেন না। নষ্ট বুঝছেন কি? ওই যে আমার বাপে সপ্তাহে একবার লইয়া যায় আর 5 দিন যাই না, ওটাই বলে আমার নষ্ট করে লাইতেছে। আমার বাপ মা চাইছে আমাকে আলেম বানাইতে, আর ওরা চাইছে ডাক্তার বানাইতে। বলেন তো আমার ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? শয়তান নবীকে চাইছে ফেরেশতা বানাইতে, আর ওরা চায় আলেমকে ডাক্তার বানাইতে। সিস্টেম পুরান, নতুন না, শুধু প্যাকেট পাল্টায়। আমি আপনার ঘরে আজকে দেখাবো, ভিতরের জিনিস কিন্তু আগেরটাই, খালি পোটলা পাল্টাইছে, পোটলা। সময়ের আলেম হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে পোটলা ছিঁড়া আপনার ঘরে ভিতরের জিনিসটি দেখা দেওয়া। ভাই ধোকা খায় না, জিনিস কিন্তু আগেরটাই। শয়তান যখন দেখলো কাজ হয় নাই, এইবার মারল টোপ। মনে আসেনি তর্জমা কি করছি? মাশাআল্লাহ। আও তাকুনা মিনাল খালিদিন। হুজুর ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। আরে হুজুর বুঝে না, আল্লাহ কেন নিষেধ করছে বুঝে? কেন? ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না, আল্লাহ বানাইতে চায়। কি টোপটা দিছে যে আপনি খান, জান্নাতে থাকার ব্যবস্থা হবে। বাকি ধোকাটা কিনা বোঝা লাগবে। ধোকা হচ্ছে আল্লাহ আদমকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নেই, বানাইছেন কই পাঠাবেন বলে? বলেন বলেন, জানেন তো আপনারা, যা জানেন ওটা বলেন। কোথায়? আল্লাহ নিজে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি জমিনে পাঠাতে চাই। মানুষকে আল্লাহ বানাইছেন, কই পাঠাবেন? কথা বলেন, কথা বলেন। কিন্তু প্রশ্ন একটা থেকে যায়, জমিনে পাঠানোর জন্য বানাইলে হযরত আদমকে আল্লাহ জান্নাত থেকে ঘুরায় কেন আনলেন? তখনই তো গ্যাঞ্জামটা লেগে গেল। ডাইরেক্ট পাঠায় দিলে তো আর গ্যাঞ্জাম লাগতো না নাকি? তো কি জন্য পাঠাইছে প্রশ্ন আপনাকে জাগে না? যে দুনিয়ায় করোনা চলতেছে, জান্নাত থেকে দুইটা টিকা দিয়ে যান, এই জন্য পাঠাইছিল? কথা কয় না, না বিশ্বাস করে লিছেন যে এত লম্বা রাস্তার মাঝখানে কিন্তু গ্যাস পাম্প নাই, গ্যাসটা লোড করে লইয়া যান জান্নাত থেকে, এই জন্য পাঠাইছিল? কথা কয় না, নাকি বিশ্বাস করতেছে? তো কি জন্য পাঠাইছে বুঝেন, বুঝার জিনিস। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব দিয়েছেন। কিনতে রাজি নি আপনারা? হ্যাঁ হ্যাঁ, কিনতে রাজি? কে কে কিনতে রাজি দেখি তো। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সবাই রাজি না? তা হাত নামা। কিন্তু এই হুজুররা পেঁচ লাগাই দিব আপনার। কি পেঁচ লাগাবে জানেন? মাসালা দিব, মাসালা ফতুয়া, এই জিনিস না দেখে কিনুন যায় না। পানির নিচে মাছ বিক্রি করা চলবে না। হুজুররা যাই ফতুয়া দেয় চায়, কিন্তু নাস্তিকরা কয় আরো জঘন্য কথা, আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বলে বিশ্বাস করি। আমরা কি অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাস হইলাম? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেছে। আপনাকে এই ধীরাশ্রমে মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়? মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? হ্যাঁ, ও তো আপনাদের এলাকার মেয়েরা তো ভালো। ঢাকায় মেয়ে দুই রকম। এক মেয়ে হলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলোচনা করলে ও লজ্জায় চলে যায় আরেক ঘরে, যায়া কাছাকাছি বয়সের কাউরে পাঠায় দেয়, আম্মা আব্বারে যায় বলো আমার শোনা দরকার নাই, দেখা দরকার নাই, জানা দরকার নাই, ওনাদের দেখাই আমার দেখা। আরেক রকম মায়া আছে শাহবাগে গভীর রাতের স্লোগান কন্যা, পোলাগর লগে বিড়ি টানে। ওই মায়ের সামনে যদি কয় তোর বিয়ে ঠিক করতেছি, মাইয়া কইব আমাকে একটু সময় দাও, আমি আগে একটু খবর নিয়ে নেই আমার সাথে অ্যাডজাস্ট হবে কিনা, আগে যেটার সাথে যোগাযোগ আছে কোনটা ভালো, বেটার অপশনটা আমাকে একটু বেছে নেওয়ার একটু টাইম আমি চাই। আপনাদের জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? তাইলে এবার বুঝেন আল্লাহ আদমকে জান্নাত থেকে ঘুরাইয়া কেন আনছেন, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ হয়ে যায় যে না না, আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের আর দেখার দরকার নেই।
শয়তান কয় সর্বনাশ, এই মোল্লা তো বহুত কাট্টা মোল্লা,
বহুত কাট্টা মোল্লা,
এরে এই সিস্টেমে ধোকা দেওয়া যাবে না, এরে ধোকা দিতে হবে নেক্সট সুরতে।
এই সিস্টেমে ধোকা দেওয়া যাবে না, ধোকা দিতে হবে নেক্সট।
এই জন্যই তো বাংলাদেশে কিছু মানুষ সারা জিন্দেগি এই দাড়িওয়ালার বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে, কিন্তু যেই নির্বাচন আসে এখন তো কোনো ধোকায় কাম হইব না, তো অবুঝে এই মানুষগুলার দুর্বল জায়গা কোনটা।
এই জন্যই তো বাংলাদেশে কিছু মানুষ সারা জিন্দেগি এই দাড়িওয়ালার বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে, দুর্বল জায়গা কোনটা?
এই দুর্বল জায়গা টুপি, দুর্বল জায়গা দাড়ি, দুর্বল জায়গা জায়নামাজ, দুর্বল জায়গা তাহাজ্জুদ, ওরা ওইটারই ব্যবহার করে।
দুর্বল জায়গা টুপি,
নির্বাচনের আগে দিয়ে দেখবেন টুপি টাপি লাগায়া পুরা হাসান বসরি, হিজাব লাগায়া রাবেয়া বসরিয়া, সুবহানাল্লাহ। সকালে ঘুম থেকে উঠতে পারে খালি জায়নামাজ খুঁজে পায় না। প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ, আল্লাহু আকবার। আমি এই পিসাব এতদিন আসিল কই, আমি কার কাছে মুড়ি দিলাম? যে নিয়ত পাল্টামো পাল্টামো একটা চিন্তা করতেছি, এর মধ্যে শুনি পিসাব পালায়া গেছে গা। এখন কার লগে খেলুম বুঝেন না কিছু আপনারা? শয়তানও ওইটা শিখছে তো মূলত শয়তান থেকে। শয়তান দেখছে যখন সব রাস্তা বন্ধ, আদমরে ধোকা দেওয়া যাচ্ছে না, শয়তানকে তোমার ধোকা কেমনে দিতে হবে আমি জানি, তুমি তো ইমানদার, আল্লাহ বিশ্বাস করো, আল্লাহর কথারে খুব মানো, আল্লাহর কসম খাইলে তো তুমি গইলা যাইবা, ইমানি একটা ভাব আনলেই তো তুমি কাইট হইয়া যাইবা। তো শয়তান কি কয় শোনেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কয় আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। শয়তান কয় আদম আর হাওয়ারে আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী, আপনারা আমারে ভুল বুঝেন কেন? সুবহানাল্লাহ, ভারত যার হিতাকাঙ্ক্ষী হয় এরা শত্রু লাগে না। কথা কন না, কথা কন না। কি হিতাকাঙ্ক্ষী ভাব, পেঁয়াজ দেই, গরু দেই, কত কিছু দেই, আলু দেই, একটু কিছু হলে তো করে পেঁয়াজ দেবো না, দিস না, দিস না, পেঁয়াজ লাগবো না তোকে, পেঁয়াজ আমার নেত্রী শিখায় গেছে পেঁয়াজ ছাড়া কেমনে তরকারি খাওয়া যায়। কথা কন না। যেই দেখছে কয়দিন নেই না, এখন বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, কি কান্দেন কেন দাদা, বাংলাদেশিরা পেঁয়াজ দিলে আমরা খাবো কি? কান্দে দাদা বয়া বয়া, খা ভালো করে পেঁয়াজ লাগবো না তোকে পেঁয়াজ। কাঞ্জুসের গোষ্ঠী এমন না, বাংলাদেশের না নিলে কি হয়েছে আমরা খাইলাম, এই মুরদ নাই যে কাঞ্জুসের কাঞ্জুস। দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে টিপে খোলে না, বোন দরজা খোলে না দুপুরবেলা। ভাই বুঝছে কাহিনী, জানালার কাছে কয় বোন আমি কিন্তু দুপুরে খেয়ে আসছি। বোন কয় তা আগে বলবি না।
তো আগে খুলে দিতাম দরজা। এই স্বভাব যাদের, এরা পেঁচ খাইব কি? মানসিকতা কতটা যে নিচু, এদের সাথে না চললে আপনি বুঝবেন না। আমি ছিলাম তো লম্বা সময় জন্য জানি রুচি যে কত বাজে। এই জন্য মাঝে মধ্যে বলি, ওই যে ভেসকি মেসকি দেয় না, বাংলাদেশ দখল করে লিখব, বর্ডারের কাছে আয় একটা এমন আগে পিছন দিকে দুইটা টানে রাখ। আমাকে যেই মানসিকতা খাসরা তোরা, তোকে আরেক দেশ দখল করার মতো উন্নত ওইরকম স্বভাব রুচি নাই। বাংলাদেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আসছে, এখনো ঠিক মতো টয়লেটে যায় না। আর চোখে দেখা, নিজের চোখে দেখা। কলকাতা থেকে ট্রেনে উঠছি, যাবো উত্তরপ্রদেশ, সাহারানপুর দেওবন্দ মাদ্রাসায়, 36 ঘন্টার জার্নি। মাশাআল্লাহ, সকালে ফজরের সময় উঠটা জানালার কাছে যাই তো লজ্জায় মুখ ফিরে নিছি। কেন? দেখি যে রেল লাইনের লাইন ধরে ফ্যামিলি প্যাকেজ, কি বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে ছোট ছোট বোতল নিয়ে সবটি বয়ে রয়েছে রাস্তার পাশে। বেডিরা ঘুমটানার টাইম না, ইজ্জত রক্ষা করে পিছন দিয়া খায় কাম সারতাস। এই যাদের অবস্থা, এরা বলে আমার দেশ দখল করবে, কত দিন কারবারটা। আমি কই আইও আইও খেলা হবে, আয় না পারলে। অত নিচু মানসিকতা নিয়ে বসবাস করি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দেশ দখল করবি ঘোড়ার ডিমের কথা কস, আমরা তো অন্য কিছু স্বপ্ন দেখি। আলহামদুলিল্লাহ, আমাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়া শুরু হয়ে গেছে। কি স্বপ্ন? বলে দেখো না বাস্তবায়ন, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে উঠে গেছে, আমার দেশকে দখল করবা। আমরা তো স্বপ্ন দেখি খুব শিগগির ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পট পট করে উঠবে ইনশাআল্লাহ, পট পট করে উঠবে ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? না আবার হেলিকপ্টারে বাসা ধরে যাবেন গা? আপনাদের তো ভাল লাগে না, আপনাদের অবস্থা ভালো না, খুব সাহস, পালায় না, পালায় না, কি কয় না, পালায় না, লাগলে ফখরুলের বাসায় চলে যাবো বেটা, পালায় না। এখন পালাবেন কি কয়?